Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা স্টার্ট করলাম সন্ধেবেলার থেকে। এখন বাজে হচ্ছে সন্ধে 6:30। আমি যাচ্ছি বাবির ডাক্তার দেখাতে, মানে বাবিকে যে ডক্টর দেখাই তো তিনি বলেছিলেন ওকে একবার চেক আপে নিয়ে আসতে ওষুধগুলো খাওয়ার পর, তাই জন্য যাচ্ছি। চলো তোমাদের সাথে পরে কথা হবে, দেরি হয়ে গেছে। কে যাচ্ছে রে? কোথায় যাচ্ছে? যেই দেখেছে ভিডিও করছে বড় বড় চোখ করে ফেলেছে। এই দেখো আমি সোনার কানের গুলো পরেছি, পরি না পরি না, আজকে মা জোর করে পরিয়ে দিল। হেলমেটটা পরে আছে।
কি চিনি ঘোষের পরে যে হোমিও ওষুধের দোকান, তার আগের বাড়িটায়। ওদের এখানে আগে জাগরিতে ওই দিকটায় ছিল।
টুকি, এই ফোনটা দেখে এরম করলি কেন? Hello everyone, good morning. কালকে ভ্লগটা না আর কন্টিনিউ করা হয়নি, মানে কি বলবো, কালকে আমার বরের সাথে একটু তেজাতেজি হয়ে গেছিলো। মানে আমরা ইয়ের থেকে বেরিয়েছি, ডাক্তার দেখিয়ে বেরিয়েছি, ও দেখি টোটো নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা একটুখানি অন্য জায়গায় যেতাম, একটু খাবার আনতাম, দেখি টোটো নিয়ে দাঁড়িয়ে আছে। এবার টোটোওয়ালাকে টাকা টাকা দিয়ে ফেলেছে, বাড়ি চলে আসতে হবে, টোটোওয়ালা কোথাও দাঁড়াবে না। ওই জন্য আমার একটু রাগ হয়ে গেছিলো, তাই কালকে আর রাগ করে আমি ভিডিওই করিনি। সকালবেলা মুড ঠিক হয়ে গেছে, মানে আমার রাগ বেশিক্ষণ থাকে না, হুট করে হট টেম্পটেড হয়ে যায়, আবার হুট করে রাগটা কমে যায়, কোনো ব্যাপার না। এখন একটু ঈশানদের বাড়িতে যাব, ওর থেকে একটুখানি রং আনতে হবে, আমার একটু দরকার আছে, একটা শর্ট শুট করব তার জন্য। একটা কারণবশত ওদের বাড়ির ভেতরে আমরা ঢুকি না, বাইরে থেকেই ডাক দেব। এই ঈশান, ঈশান তোর বা বুনুর ইয়ে রং আছে না? রং দে না। তাই তুই আমাকে নতুন রং দিচ্ছিস কেন? আরে আমার হলেই হলো, ছেঁড়া বেড়া, আমার নতুন রং লাগবে না, হাফ হোক ফুল হোক, আমি জাস্ট একটু রং করব। বাবা দুই সেট নিয়ে এসছে। এই যে ঈশানের থেকে রং নিয়ে নিয়েছি, ও আমাকে ওদের নতুন রং বের করে দিচ্ছে। থেকে বাড়ি যাচ্ছিলাম, একটা কাকির গাছে না মানে কুমড়ো ফুল দেখেছি, কুমড়ো ফুল দেখে আর লোভ সামলাতে পারিনি, এখন কাকিকে বলে কুমড়ো ফুলগুলো তুলে নিচ্ছি, বাড়ি নিয়ে যাবো, পকোড়া খাবো। এ দেখো তুলেছি কতগুলো, এটাও তুলে নি। রোদ পড়েছে বলে এরকম হয়ে গেছে জানো।
হ্যাঁ, আর একটু সকালে তুলে ওই
হ্যাঁ
কি বলতো, রোদ হয়েছে তো ওই জন্য
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো কি সুন্দর কাকি ধনে পাতা, কাকি কাকু দুজনেই করে ধনে পাতা। ও কাকি, ওটা মূলোর শাক, নিচে মূলো হয়েছে? ও আচ্ছা আচ্ছা, মূলোর শাক, লাল শাক, পালং শাক লাগিয়েছে, কি ফ্রেশ লাগছে। তোমাদের ও মামা জল আমি ফেলেছি, ও মা ওই আমার হাত থেকে পড়ে গেছে, আমি মুছে দিয়েছি আবার। তো তখন দেখলে না ওই কাকির থেকে কুমড়ো ফুল এনেছি, বোন এখন ওই কুমড়ো ফুলগুলোর বড়া করছে। চলো তোমাদেরকে দেখাই বোন কিভাবে করছে। বড়া তো সবাই করতে জানে, এটা আবার দেখানোর কি ছিল, আমি দেখিয়ে দিলাম কি জানি কেন। খুব টেস্টি হয় খেতে, যারা কোনোদিনও খাওনি তারা আমার কথা শুনে খেয়ে দেখো। বেসনের ব্যাটারটা কিন্তু একদম পাতলা করবে, বেগুনির মতো মোটা করবে না। তোমরা সবাই দেখো এই বাচ্চা ছেলেটা আজকে সারা দুপুর ঘুমিয়েছিল, কিছুতেই উঠছে না। ওকে টেনে টেনে ওর দিদুন ঘুম থেকে উঠিয়েছে। এখন ও স্নান টান করেছে, ও এখন শুধু ঘুরতে যেতে চাইছে। দেখেছো? আসো বাবাই, দেখি আসো, ঘুরতে নেবো, ঘুরতে নেবো, আয় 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 আয়। দেখেছো দেখেছো? ও ভাবছে ওকে ঘুরতে নেবো, এর জন্য হাত তুলে দিচ্ছে। কুমড়ো ফুলের বড়াটা নিয়ে নিই আমি, বড় বড় দুটো আগে নিয়ে নিলাম, নয়তো আমাদের বাড়ি একটা রাক্ষস থাকে না, ও বড় বড়গুলো নিয়ে নেবে। আমি এর জন্য আগেই বড় নিয়ে ফেলেছি।
এটা আমার জন্য রেখেছিলাম, এটা আমি খাবো।
কেন? ও মা খাই না মা,
দে না, করেছে উঠে।
খা খা খা।
খাই আমি, ঠিক আছে। আর হচ্ছে করেছে হচ্ছে মা ডিমের ঝাল, আলু দিয়ে ডিমের ঝাল করেছে, কিন্তু ও তুই করেছিস, ও সরি সরি সরি, পপি করেছে, মানে ওর নাম নিইনি বলে দেখছো কিরকম আলু দিয়ে করেছে।
এটা মা করেছে
আমার আর ওরটা মামলেট করেছে, আর মারটা সিদ্ধ দিয়েছে।
মা কালকে।
আমার রঙের কাজ শেষ, যার রং তার বাড়িতে পৌঁছ করে দিয়ে আসি। আমি আর মা বেরিয়েছি একটুখানি খাওয়া দাওয়ার পর হাঁটতে। বাবি ঘুমাচ্ছে, বোন বাবির কাছে আছে। এই যে আমার সোনটা মামা, ওই সোনটা মা, কুটু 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 কুটু। তোমাদেরকে আমি এখন একটা কথা বলতে আসলাম, মানে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে আসলাম।
কালকে, আজকে 16 তারিখ জানুয়ারি মাসের, কালকে 17 তারিখ, কালকে হচ্ছে আমার বার্থডে, আমার জন্মদিন। কিন্তু আমার জন্মদিনের দিন 2018 সালে আমার সাথে এমন কিছু ঘটেছে, তাই জন্য আমি আমার জন্মদিনটা সেলিব্রেট করি না। তো আমি জন্মদিনটা কেন সেলিব্রেট করি না তোমরা কালকের ভ্লগে জানতে পারবে। আর পেছনে দেখো আয়না দেখা যাচ্ছে, আমার মা আমার বাবিকে নিয়ে দাঁড়িয়ে আছে। ও মা এদিকে আসো, ওখানে একটু এদিকে আসো। কালকে ওর মার বার্থডে, কিন্তু বার্থডে সেলিব্রেট হবে না, আমি কেক কাটি না আমার বার্থডের দিন। সেটার কারণটা তোমরা পরেই জানতে পারবে। এখন আমরা রাতে কি করেছো? আর আলু তরকারি দিয়ে রুটি খাবো?
আলু তরকারি,
হ্যাঁ ভাত।
ভাত।
আজকে আর রুটি খাওয়া হবে না, আজকে ভাত করে ফেলেছে। তো আলুর তরকারি করেছে চচ্চড়ি, তো আমি সেটা দিয়েই ভাত খেয়ে নেব। আর তোমরা তো জানো আমি সর্বভুক প্রাণী। আর তুই কি খাবি? তুই কি খাবি? তুই কি খাবি? এই যে মা আলুর চচ্চড়ি করেছে, বোন তো দেখেই খাবে না, ওর নাকি আলুর চচ্চড়ি খেতে ভালো লাগে না, কিন্তু আমি তো আলু খুব ভালোবাসি, আমার আলুর যে কোনো আইটেম ভালো লাগে। এখানে এখন হাতের তালু আর পায়ের তালুতে তেল মালিশ চলছে রাত্রেবেলা, মানে সারা গায়ে মাখাচ্ছে না মা, হাতের তালু আর পায়ের তালুটায় এই যে সর্ষের তেল মালিশ করছে। আরাম লাগছে? আরাম লাগছে বলেই তো হাসছো তুমি সোনা। আচ্ছা ঠিক আছে, তোমাদের সাথে কালকের ভ্লগে কথা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভ্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। টাটা বল, টাটা, এই টাটা বল।